এত পাওনা বৈরাগী মতুয়ারা খালি খালি কি এই করে? হ্যাঁ, এটা খোল বাজনা শিখতে গেলে মহাপ্রভু কি দিয়েছিল? খোল করো তাহলে হরিনাম দেশে। খোল বাজনার কত ই আছে জানো? বলবানি কয় ধাত ধা ধিন ধিন তা তা তিন তিন ধাগেতে টেনাকে ধিনা ধাগেতে টেনাকে ধিনা। দেখেছো কত সুন্দর বাজায়? ধা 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 ধিন ধিন ধা ধা তা তিন তিন, স্কেলটা কর। ধা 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 ধিন ধিন ধা ধা তা তিন তিন, ধাগেতে টেনাকে ধিনা ধাগেতে টেনাকে ধিনা, ধিন তা ঘিনা কি তাক তাক তেটে তাক। কোদাল কোপাবে না ইয়ে শেখবে তাই কর। এটা খোল বাজাতে গেলে এটা ভাব আছে না, এটা রাগে নাম গাতে গেলে এটা ভাব থাকবে না। হরে কৃষ্ণ হরে এ কৃষ্ণ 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 হরে হরে আস্তে হরে রাম হরে রাম রাম হরে হরে এর মতো কয়জন ঢোল বাজাতে পারবা না? কও কয়জন পারবা না? হয় দশজন না বিশ জন পাবো। আসতে পারছো? কথা বুঝতে পারছো আমার? বাবা তুমি একটু খোল বাজাতে পারবা না মা? পারবা? কেন পারবা না? তাল জানো না? তাল জানো কিন্তু এত বল জানো না। আমি যেভাবে নাম গাইছি সবাই কি পারবে? এটা অহংকারের কথা না, হয়তো দশজন কি বিশ জন পারবে, তাই তো? সবার দ্বারা তো সম্ভব না। তাহলে এত এইভাবে খোল বাজনা, এইভাবে কাশি জুড়ি বাজনা, জুড়ি কই? ওর নামে যারা জুড়িও বাজায় তাকে ব্যাপার আছে। হ্যাঁ
ভালো ভালো।
ও দেখবা ও জুড়ি আলো কুমা না কি বাবা, ঠিক কি না? আবার সে হাত ঘুরে কি? এই এইভাবে কয়জন পারবে? হ্যাঁ, এই জাত আলো না খাইয়ে মরা জাত, এত বল কাটবে কবে? এই জন্য আমার ঠাকুর দেখলো কি, ও খোলে কাজ হবে না, ডাঙ্কা বানায় দাও আর কাশি বানায় দাও।
হ্যাঁ
এক ঘন্টা যদি কেউ ডাঙ্কা বারোটি থাকে, এক ঘন্টা পরেই তাল এসে যাবে, ঠিক কি না? এই যে কয়জন বসে আছে ডাঙ্কা ধরায় দাও, দেহে নেই, ঘাই জোরবে তার বন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ
কত সরল ভাবে ধর্ম দেশে বোঝো, একদম সরল থেকে সরল করে দেবে। তাহলে নামের মধ্যে দিয়ে খালি তাই না, একদল নাম গাচ্ছে, তোমার ইচ্ছা হলো আমি একটু নাম গাবো, ইনি ধরো গান গাচ্ছে ভৈরবী, আর তুমি পাশে আসিয়া সিন্ধু কাবেরী ধরলিয়া, পাশে আর একজন ভাবলো আমি একটু মালকোষ গাই, ওই তিন দলই কবে নিজে বন্ধ আর বাড়ি যাইছি।
হ্যাঁ
গান গাওয়ার কায়দা নাই, যারা শিল্পী তারা জানবে। একই জায়গা তিন সুরে যদি গান হয়, কারো গার কায়দা আছে, কিন্তু একটা দল ঢুকলে মতুয়ার দল, তার পাশে যদি আরো পঞ্চাশটি ঢোকে ডাঙ্কা বাড়ি বন্ধ হয়। ওর বাবা, এই যে ওরাকান্দি যাবে না শালা, বাজনা ঠেলাই হরি বল, জয় হরি বল, জয় হরি হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
হরি বল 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 বল।
কোনো ভেজাল আছে? পরিষ্কার না, মানে এত ভালোভাবে বুঝো বা, তাও ওরা বোঝে, ওরা বোঝে, বুঝলে বা? দেখা যায় এটা মানিয়ে নিলি তো বেতাল হয়ে যাচ্ছে, এই জন্য মানতে চায় না। আবার একজন কয় কি যে আপনি যা আরম্ভ করেছেন তাতে তো বেতাল হবে রে।
একটা এত ভালোভাবে বুঝলিও যদি না বোঝে সাদা, এটা নিজে বোঝো যে হরিচাঁদ ঠাকুর কি চেয়েছিলেন। এমন ভাবে নাম দিয়ে জগৎ মাতালেন যাতে কোনো কেউ বাকি না থাকে হরিনামের মধ্যে। চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, কবি গোবিন্দ দাসের করসা, এরা যদি মানে, সেখানে মহাপ্রভু নিজেই বললেন উচ্চ কণ্ঠে হরিনাম করো, উচ্চ কণ্ঠে হরিনাম করো। যে নাম শুনে যারা জীবনে হরিনাম করে নাই তারাও ওই নাম নিয়ে উদ্ধার হবে।
আহা
এখানে যদি একটা দল মতো মাতাম দেয়, এই জায়গায় যখন ডঙ্কা বাজিছে আমার মনে হচ্ছে না চারিপাশ দিয়ে মানুষ এসে গেছে না, তাহলে কি আনন্দ। কয় যে এই মতুয়া সম্মিলন জেনে একবার হয়, একটা হলি দুটি হবে, দুটি হলি তিনটি হবে, তিনটি হলি চারটি হবে, আর বন্ধ হয় না। মানে এই আনন্দ তো আর কোথাও পায় না, বোঝো না? মানে এত সহজ সরল মত আর কোথাও নাই, যেখানে কোনো জাতাজাতি নাই, নারী পুরুষ ভেদাচ্ছেন নাই, তাই তো সবাই মিলে। একজন ছেলেও বলছে হরিবল, একজন মেয়ে বলছে হরিবল। আবার প্রেমের দেশে মাতোয়ারা হয়ে বৌমা ভাসুরের পাও ধরছে, ভাসুর বৌমার পাও ধরছে।
আহা
কারোর মধ্যে কোনো লক্ষ্য নাই, সবাই প্রকৃতি হয়ে সব হরি আরাধনায় যুক্ত হয়ে আছে।
হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল। আমি এখন দেখি কি জানো, আমি যে একটা জিনিস দেই না, আমার যা হাঁস আসে না, আমি এই দিন দেই যে কারা জানো যে সৎসঙ্গে ই হচ্ছে, তারাও দেই যে মতু আগে নিয়ে ডাঙ্কা কাশি আরম্ভ দিছে।
হয় বাবা, হ্যাঁ হ্যাঁ,
দেখছিস যে
হ্যাঁ
সত্যি কথা, আমাকে বনগাঁয়ে এই হচ্ছে।
মানে যারা সৎসঙ্গী ওকেও দেখছি আমি দুই এক জায়গায়, ওরা কয় যে মতু আগে কয় যে তোমরা আসো, আমাকে লোক আসছে না, তোমরা ঘাই ধরো লোক এসে যাবে না। হরি বল।
হরি বল
বলো।
আরে সত্যি কথা শোনো, এই তারকনগর, এই বগুলা, এই মৌরাটে কয়খান মতু আসলো গুনিয়ে বলা যেত কয়টা মতু আসলো। আমি যখন ঠাকুরনগর শান্তি সবাই গেছি আমার একদম ছোট বয়সে, তখন কয়জন মতুয়া ঠাকুরনগর যায়, আর আজকাল পাও ফেলা যায় না মতুয়ার ঠেলায়, মতুয়া নাই এমন কোনো জায়গা নাই।
হ্যাঁ হরি বল হরি বল
এমন একটা কথা মনে রাখো, আর বেশি দিন না, মহাপ্রভুর ডেট অফ বার্থ কত? চোদ্দশো ছিয়াশি। মহাপ্রভুর আবির্ভাব চোদ্দশো ছিয়াশি, হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব আঠারোশো বারো। ডিফারেন্স কত? মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশ বছর হলো, আর হরিচাঁদ ঠাকুর দুইশো তেরো বছর হলো। এই দুইশো তেরো বছরে দুইশোর উপরে দেশে হরি মন্দির গড়ে উঠেছে। পাঁচশো বছর হোক না, আকাশে বাতাসে শুধু হরিগুরু স্যারের না, জয় জয়কার হরে হরি।
হরি বল হরি
মানুষ যত শিক্ষিত হবে তত মতো ধর্ম প্রচার হবে। মাথায় রাখো এগুলো, শিশির হয়তো থাকবে না। এই জন্য আমার একটা গান আছে, দেখবো আমি লিখেছি, সারা বিশ্ব একদিন মতুয়া হবে, এ আমার আত্মবিশ্বাস।
বিশ্ব একদিন মতুয়া হবে আমার বিশ্বাস। বিশ্ব একদিন মতুয়া হবে আমার বিশ্বাস।
বিশ্ব একদিন মতুয়া হবে আমার
আমার আত্মবিশ্বাস।
সারা বিশ্ব গাইবে হরিচাঁদের গান,
বিশ্ব গাইবে হরিচাঁদের গান।
বিশ্ব গাইবে গুরু চাঁদের গান। বলো হরিচাঁদ কি গুরুচাঁদ কি, হরিচাঁদ কি, গুরুচাঁদ কি, হরিচাঁদ কি, গুরুচাঁদ কি।
জয়, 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 জয়।
সারা বিশ্ব গাইবে হরিচাঁদের গান,
বিশ্ব গাইবে হরিচাঁদের গান।
সারা বিশ্ব গাইবে গুরুচাঁদের গান, সবাই হবে হরিদাস।
বিশ্ব একদিন মতুয়া হবে আমার বিশ্বাস। বিশ্ব একদিন মতুয়া হবে আমার বিশ্বাস।
বিশ্ব একদিন মতুয়া হবে আমার বিশ্বাস।
যেথায় যাগ যজ্ঞ মন্ত্রতন্ত্র, ওরে ধর্মা ধর্মের নাই স্থান, ব্রাহ্মণ্যবাদ ষড়যন্ত্র সবই হলো অবসান।
সবই হলো অবসান, সবই হলো অবসান।
মতুয়ারা এখন সতর্ক হয়ে গেছে, কারণ মতুয়ারা এখন শিক্ষিত হয়েছে। গুরুচাঁদ ঠাকুর একটা কথাই বলেছিলেন, আজকে খাও বা না খাও করো ভিক্ষা, ছেলে মেয়ে দেবে শিক্ষা। শিক্ষা পেলে চেতনা হয়, চেতনা হলে বিপ্লব হয়, বিপ্লব হলে প্রতিবাদ হয়, আর প্রতিবাদ হলে সমাজের পরিবর্তন ঘটে। আজকে পরিবর্তন ঘটেছে। তখনকার সময় ব্রাহ্মণরা কি করতো জানো? তোমার বাড়ি যদি একটা মরে যেত, সেখানে গিয়ে বলা হতো কি, এই তোর বাবা মরেছে তো, তোর বাবার কাজ তো আমি করেছি না? বলে হ্যাঁ। বলে জানিস কালকে রাত্রে তোর বাবা আমার কাছে এসেছিল। কি বলছিল আমার জাত জানো, যে কালকে রাত্রে তোর বাবা আমার কাছে এসেছিল। বলে কেন? বলে তোর বাবার কাজ আমি করেছি না, তোর বাবার সাথে আমার একটা লিঙ্ক হয়ে গেছে, এই লিঙ্কে লিঙ্কে তোর বাবার সাথে আমার প্রতি রাত্রে কথা হয়। বলে ঠাকুরমশাই বাবা কি বলেছে? ভালো আছে বাবা। কি বলো দেখছো?
ওই ঠাকুর মশাইয়ের কথা শুনে কান্দে পড়েছে, ভালো আছে বাবা। ঠাকুর মশাই দেখছে ভালো তো, শালা তো কান দিচ্ছে, যা চাবানি তাই দেবে না। কয় যে জানিস তোর বাবা কালকে রাত্রি কি কইছে? তাহলে কি কইছে? ওই স্বর্গের রাজ্যে তোর বাবাকে তো স্বর্গে পাঠিয়েছি, স্বর্গের রাজ্যে মিনিকেট চাল নেই,
আহ
ওখানে সব মোটা চাল। তুই কি আমাকে এক বস্তা মিনিকেট দিবি? বলে ঠাকুরমশাই এটা আপনাকে দিলে কি হবে?
বাহ বাহ বাহ,
বলত তো বোঝে না।
হ্যাঁ
বলছে তুই জানিস রে না, তোর বাবার কাজ আমি করেছি তো, তোর বাবার সঙ্গে আমার একটা মিল, আমি যা পাবো আমি যা খাবো তাই তোর বাবাকে আগে দিয়ে খাই। অতএব আমাকে যদি মিনিকেট চাল দিস, আমি যদি খাই, তোর বাবার স্বর্গে ওইটা পাবে। ও দেশে মোটা ভাত মোটা চাল তোর বাবা খেতে পাচ্ছে না, কালকে রাত্রে আমাকে বলেছে। বাবা খাতে পার না, না সকালের দিবানি তুমি নিয়ে যাই। এই শালার আবাল, এই আবাল ওই সকালবেলা এক বস্তা মিনিকেট কিনে ওই নয় গুণে পৈতের ঘাম বাড়ি যে দিয়েছে।
বাহ,
হাসো তো, আমার তো দুঃখী পা দো আসে না, ওই কি জ্বালা বোঝো। এক খাওয়া খালি হয়তো পরের দিন সকালে আইস আবার। শুনেছিস কি কালকে রাত্রে তোর বাবার সাথে কথা হলো? কালকে তোর বাবা তোর বাবা কি বলেছে বলতো? কি বলেছে? বলছে তোর বাবা বলেছে ওই তোর বাবা তো দুধ ভালো খেত না? বলে হ্যাঁ। আরে তোর বাবা ওখানে দুধ পাচ্ছে না, ওই দেশে গাই গরু নেই।
বেশ বেশ,
যদি এখন তোর বাবা দুধের জন্য লো প্রেশার হয়ে গেছে, হাই গাই।
ও বাবা,
তোর বাবা কালকে রাত্রে আমাকে বলে গেল, আরে কি ভাজা ভাজিছে এরা জানো বাবা, এখনো দুই এক জায়গা আছে পাঁচ সাত কাটা জমি লিখে দিতে হবে,
আহা
ঠিক কি না কও? কয় যে তোর বাবা চলে গেছে, আমারে পাঁচ কাটা দিলি ওর বাবা পাবে, আর আমার এই কটা তাই বোঝে, এখনো তাই দেয়, এখনো বোঝে না যে কি সত্য কি মিথ্যা। শিক্ষিত হওয়ার পরেও মানুষ এই করে। আমার চোখে দেখা বললে ভুল হবে, খবর পেয়েছিলাম বাংলাদেশে ছিল ভাইটেপাড়া তুলসী গোসাই আসতে, তারক গোসাই ছাড়া কিছু বুঝতো না, সবসময় তারক তারক বলে চোখের জল ফেলতো।
আহা
তুলসীদা উত্তরে গেল, মহোৎসবে গেল, বাড়ির থেকে বলে গেল এক টিকিটে যাচ্ছে, আর হয়তো ফিরে হবে না। দিদিভাই বাড়ির যে দিদিভাই বুঝতে পারে নাই, যাদের সঙ্গে সঙ্গ করতো তাদের বললো তোরা কেউ যাস না, আমি যাই। কিন্তু দুই একজন নাসরবান্দা ছিল, না যেয়ে পারলো না, বললো আমি যাবো। বলে চল তাই, কিন্তু আসার টিকিট আমার জন্য কাটিস না। মানে ইশারায় বলতেছে, কেউ বোঝাই নাই। আমি ওনার বাড়িতে ঘুরে আসছি, ঘটনাটা শোনো। কি মতুয়া, তারক ছাড়া আর কিছু জানতো না। মাতাম দিচ্ছে, মাতাম দিল, মাতাম শেষ হয়ে গেল। মতুয়ারা মাতাম দিচ্ছে, মাতাম শেষ হয়ে গেল। ওই মাতামের মধ্যে ডাক্তারে বলে আসলো, ওই গ্রামের ডাক্তারে, শোনো আমি এই দেশ ছাড়ছি, ওই দেশে যাচ্ছি, আমার গায়ে যেন কোনোভাবে সুচ ফোটানো না হয়। দেহ ছাড়বে তার আগে ভক্তদের বলল, মাতাম চলছে তার মধ্যে কয়েকজন আপন ভক্তদের ডেকে বলল, শোন আমি আমি চলে যাব, আমার পাখি উড়ে যাওয়ার পরে দেহখানা তোরা সবাই মিলে ধরে তারক তারক বলে সঁপে দিস, আমি যে তারকের লোক, আমি যেন আমার তারকের কাছে যেতে পারি। ওই যশনী গোসাই লিখছিল না, যার আমি ভাই তারে যেন পাই, এই দেখা তো শেষ দেখা পাই, আমি যার আমি যেন তারে পাই। বললো আমার দেহখানা ধরে তারকের কাছে সঁপে দিস, সবাই আমার তারকের নামে একটু ধ্বনি দিস। জয় জয় তারক গোসাই প্রেমানন্দে হরি হরি
হরি
তারক। ওই যে তুলসীদা বলে গেল, মাতাম শেষ করে মন্দিরে গিয়ে যোগাসনে বসলো। যোগাসনে বসে ব্রহ্মরন্ধ্র ফেটে, যোগাসনে বসে গেল, ব্রহ্মরন্ধ্র ফেটে চারিপাশ দিয়ে রক্ত টপ টপ করে পড়তে লাগলো। এক ভক্ত গিয়ে সোয়া দিল, আজকে কাত হয়ে পড়ে গেল। ব্রহ্মরন্ধ্র ফেটে তার সঙ্গে মিলন হয়ে গেছিল। সেদিন চলে গেল, ওই দিন রাত্রে আমি নিজে সেই বাড়ি গেছি, এ ভুলো কথা না। সেদিন চলে গেল, ওই দিন রাত্রে উনি বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে বড় ছেলের কাছে বলে, শোন, এরা খবর পেয়ে গেছে উনি দেহত্যাগ করেছে। বড় ছেলের বলে শোন, ও যেই কইছে শোন বাবা আইছে, ওর মারে জড়ায় ধরছে, বাবা তো মরে গেছে, বাবা আসছে কেন? ওর মারে জড়ায় ধরল। একদম তুলসী গোসার পাশের বাড়ি একজন মুসলমান, তার বয়স নাইনটি ফাইভ ইয়ার্স, পঁচানব্বই বছর।
তুলসীদা ওনার কাছে গেল। উনি একজন পীর বাবা, ভালো একজন সাধু মানুষ। তুলসীদা ওনার কাছে গিয়ে বলল কি, আচ্ছা আচ্ছা কি আমি দেহত্যাগ করেছি, আমি বড় ছেলের কাছে কিছু কথা বলতে আসছিলাম, ও তো আমার কথা শুনলো না, ও ভয় পেয়ে ওর মারে জড়ায় ধরেছে। একদম প্রত্যক্ষে কথা হয়েছে। সেই সেই মুসলমান এখনো বেঁচে আছেন। আমি নিজে তার সাথে কথা বলে আসছি, আমার একটা ভিডিও ছাড়া আছে সেই মুসলমানের। আমি ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম এটা কি ফুলো সাটাম না সত্য কথা? উনি বলেছিল আমার সাথে কয়েক ঘন্টা কথা হয়েছিল তুলসীর, শুধু আমার বলেছে যে আপনি মুসলিম সম্প্রদায় আর আমি হিন্দু সম্প্রদায়, মূলত ওই দেশে তো কেউ আলাদা নয়, তাহলে আপনাকে আমি যা বলে গেলাম আপনি কাউকে বলবেন না, তবে আপনার সাথে যে আমার কথা হয়েছে এটা আপনি মনে রাখেন। উনি শুধু আমার একটা কথা বলল যে আমি যে ধন হারালাম আর আমি সে ধন ফিরে পাবো না।
আরে
একজন মুসলমান হয়ে আমার কাছে কেঁদেছিল, চোখের জল ফেলেছিল, বললো আমার সঙ্গে অনেক সময় কথা হয়েছিল এবং তোমার চাচিমা ঘরের থেকে বারবার আমারে বলেছিল কে কথা বলে। আমি তোমার চাচিকে বলেছিলাম আমার অন্য একটা লোকের সাথে কথা বলছে, তুমি এখন আর আমার কাছে এসো না।
বাবা বাবা
সেই তুলসী গোসাই ব্রহ্মরন্ধ্র ফেটে যোগাসনে বসে দেহত্যাগ করেছিল। এমনও হয়। তুলসী গোসাই প্রথম যারে দীক্ষা দিয়েছিল তার একটা চার দোকান। তোমরা তো বোঝো না, এই জন্য শোনো একটু, না শুনলে বুঝবা না। আমরা তো এগুলো একটু রিসার্চ করি, আমি অন্তত চেষ্টা করি যে মতুয়ারা কোথায় কি। তার ওই ছেলে, ওই বড় ছেলেটা মানে যারে প্রথম দীক্ষা দেয়, ওর হচ্ছে চার দোকান। তা ও তুলসীদা যেদিন চলে যায় ওর কাছে বলে গেছিল যে তুই তো আমার প্রথম সল, আমি তোরে বলে যাচ্ছি, আমি কিন্তু আর আসবো না নে। বলছিল বাবা কোথায় যাবা? বলে এই দেশ ত্যাগ করে ওই দেশে যাচ্ছি আসতে। তো ওই ছেলেটা বলছিল বাবা আমি তো তোমার ভালোবাসি, আমি তো তোমার ছাড়া থাকতে পারবো না। বলো প্রত্যেকদিন রাত্রে তোর কাছে আমি থাকবো, তবে কারো কাছে কোনোদিন প্রকাশ করিস না। যেদিন থেকে চলে গেল প্রত্যেক দিন রাত্রে ওর কাছে শুয়ে থাকতো, প্রতিদিন রাতে। প্রত্যেকদিন তুলসীদা ওরে বলতো বারণ করি কাউরে কোনো তোর কোনো ভাইয়ের কাছে আলোচনা করবি না, আমি যে তোর সাথে থাকি। একদিন কোনো এক গুরু ভাই চা খেতে এসে ওরে বললো কি, এই বাবা চলে গেছে, তা বাবা স্মৃতি করা যায় না? ও কয় যে তোরে বাবা বাবা গেছে তোরে কেডা কইছে? কপাল খারাপ বলি যাওয়ায়। এই বাবা গেছে তোরে কেডা কইছে? প্রত্যেকদিন রাত্রে বাবা আমার কাছে থাকে, পরের দিন রাত্রে আর নাই। আমি কবি গানে গেলাম, আমার খবর পেলো, আমার কাছে আসলো, এসে বললো এর কোনো বিধান আছে কি? আমি তো একটা ভুল করেছি, যেদিন থেকে বলেছি আর বাবা আসে না। আমি বললাম যে ধন একবার হারায় যায় তা আর ফিরে পাওয়া যায় না।
আজও গোলক আসে, আজও তারক আসে, আজও মহানন্দ আসে, আজও অশ্বিনী আসে। আমার গুরুচাঁদ কথা দিচ্ছিল না, অশ্বিনী তোর গান যে জায়গা হবে আমি আর আমার বাবা দুইজনে এই জায়গা থাকবো, তাহলে এই জায়গা আমার অশ্বিনী তারকের গান হয়, এখানে আমার হরিগুরু চাঁদ অবতীর্ণ।
হরি।
হরিবল।
স্বামী মহানন্দ।